So hello guys, welcome to my channel, welcome to another vlogging video. So guys, আজকে আমার গাড়ির নতুন Number Plate চলে এসছে, তো সেটাই আজকে মানে আমরা ফিটিং করতে যাব। তো সেটা নিয়েই ভাবলাম আজকে একটা ছোটোখাটো ভ্লগ দিয়ে দিই, তোমাদের সাথেও দেখা হয়ে যাবে। সো এই কদিন যা গরম পড়েছে গাইজ, তোমরা দেখতেই পাচ্ছ আমি কদিন আগে চুলটা খুব ছোট ছোট করে ফেলেছি। তো লুকটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আগে আর কি আমি গাড়িটাকে ভালো করে ওয়াশ করে নিই, তো প্রচুর ধুলো ময়লা পড়েছে গাড়িটায়, কারণ কটা দিন একটু চালানো পড়ছে, তো সেই জন্য প্রচুর ধুলো ময়লা পড়েছে। তো এটা ওয়াশ করে নিই, তারপর বিকেলে আজকে ওখানে ফিটিং করতে যাব। তো আমি যেখান থেকে গাড়িটা নিয়েছিলাম তো সেখানেই আজকে ফিটিং করতে যাব, কারণ এখন আর ভেহিকেলসে আলাদা করে ফিটিং করা হয় না। তুমি যেই শোরুম থেকে গাড়ি কিনেছো সেখানেই ওরা Number Plate নিয়ে এসে ওখানেই ওরা ফিটিং করে দেয়। কালকে আমাকে রাত্রে ফোন করেছিল। তো চলো দেখতে থাকো, শুরু করা যাক একটা নতুন ব্লগ, চলো। সো গাড়িটা ওয়াশ করার জন্য তো আমাদের যে যে জিনিসগুলো লাগবে সেগুলো তো গুছিয়ে নিই। তার মধ্যে শ্যাম্পু লাগবে, কারণ শ্যাম্পু দিয়েই আমি করি, আমি কোনো ডিটারজেন্ট ইউজ করি না, শ্যাম্পু দিয়ে করি। শ্যাম্পু প্লাস হচ্ছে গিয়ে কিছু কাপড় লাগবে মোছার জন্য, একদম লাগবে হচ্ছে গিয়ে আমাদের পাইপ, সেই পাইপটাও নিয়ে নেবো, কারণ পাইপ ছাড়া তুমি গাড়ি ধোয়ানো খুব মুশকিল ব্যাপার। তো আমি দোকানে এখন খুবই কম যাই, বাড়িতেই করে ফেলি। তো দেখতে থাকো, আগে যেতাম আগের গাড়িটা নিয়ে, আগের গাড়িটা নিয়ে গ্যারেজে যেতাম, গ্যারেজে ওয়াশ করতাম, কিন্তু এখন বাড়িতেই ওয়াশ করি। তো দেখো পুরোটা কমপ্লিট দেখতে থাকো, চলো। তো সব গুছিয়ে নিয়েছি, এই যে বালতির মধ্যেই সব রয়েছে, এই যে কাপড় রয়েছে আর হচ্ছে কি শ্যাম্পুর প্যাকেট। তো চলো যাওয়া যাক।
সো গাইজ, বাইরে বিশাল গরম, তো এখন আমরা ওয়াশটা করে ফেলবো। তো এনজয় করো তোমরা, আর কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। আর হ্যাঁ, আমার লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। সো গাইজ, আমাদের যেটা পছন্দের জিনিস সে জিনিসটাকে একটু চকচকে না রাখলে হয়? আর আমার কাছে আমার বাইকটাই সবথেকে পছন্দের জিনিস, এটাই আমার জান প্রাণ, তাই এটাকেও একটু চকচকে রাখতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কি ধুলোই না পড়েছে, এই কদিন না ধোয়াতে খুবই ধুলো পড়েছে। যে কোনো তোমাদের পছন্দের জিনিস সেটাকে তুমি যদি চকচকে না রাখো ভালো লাগে না। তো তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও আমার এই সুন্দর ফিনিক্সকে কেমন লাগছে ধোয়া মোছার পরে। ও হ্যাঁ, ভালো কথা তোমাদের বলে দিই, আমি আমার গাড়িটার নাম রেখেছি ফিনিক্স। তো কেমন লাগলে অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে।
আর তোমাদের কাছে যদি কোনো বেটার নাম থাকে সেটাও অবশ্যই জানিও আমায়। সো গাইজ, অবশেষে গাড়ি ধোয়া কমপ্লিট। এখন একটু গাড়িটাকে ভালো করে একদম ফ্রেশ জল দিয়ে আর কি ওয়াশ করে নেব। তারপরে কিছুক্ষণ যখন জল ঝরে যাবে, শুকিয়ে যাবে, তখন পলিশ করে ফেলবো। পলিশটা করে নিলে একদম গাড়ি ঝকঝকে তকতকে। তো তোমরা দেখো, তোমাদের দেখাচ্ছি, দেখো।
One eternity later.
So all right guys, তো এখন আমাদের আর কি পুরো কমপ্লিট সব কিছুই দেখতে পাচ্ছ, গাড়ি পুরো চকচক করছে একদম। এবারে এটাকে আমি আরেকটু চকচকে করা বানাবো, তার জন্য পলিশ করতে হবে। পুরো গাড়িটাকে একদম সুন্দর করে পলিশ করে নিলে একদম গাড়িটা পুরো চকচকে করবে। তো তোমাদের কি পলিশ করছি সেটা দেখা। সো গাইজ, এখন গাড়িটা পলিশ করতে হবে। তো এই হলো গিয়ে সেই polish, Motomax, Motomax shiner. তো এটা কি করতে হবে, এটাকে পুরো গাড়ির ওপরে আগে এই এরকম করে স্প্রে করে দিতে হবে। তো স্প্রে করার পরে কিছুটা কাজ আছে, সেই কাজগুলো আমরা করে নেব। তো তোমরা দেখো, আগে আমরা পলিশটা স্প্রে করে নিই, তারপর বাকি কাজটা বলছি। এই সাইডটা হয়ে গেছে, এখন এগুলোকে একটু ভালো করে এরকম করে ডলে দেবো। সব হাত দিয়ে এরকম করে এটাকে আগে এরকম একটু ডলে নিতে হবে।
So guys, এখন তো তোমরা দেখতেই পেলে আমার গাড়ি পুরো ক্লিন করা কমপ্লিট। তো এখন সেইভাবে আর কোনো কাজ নেই, এখন একটু জাস্ট রেস্ট নেব। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধেবেলা। তো সন্ধেবেলা আমরা আর কি যাবো গাড়ির নাম্বার লাগাতে, তো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দেখতে থাকো, সন্ধেবেলা দেখা হচ্ছে, চলো। সুন্দর করে আমাদের ছোদ্দার ভিডিওটা হচ্ছে, ঠিক আছে? ছোদ্দা পুরো চমকাচ্ছে রীতিমতো। তো লজ্জা পাও কেন ক্যামেরা দেখে? আহা গো, না কমপ্লিট।
দেখো তো কত
টাকা গুনছে, এটাও নিতে হবে।
খুব সুন্দর হাসে মেয়ে। আগের দিন আমাদের
তাই লুকিয়ে গুনছে দাদা।
পঁচিশ পঁচিশশো ঠিক তো বেশি।